নমস্কার, সজনে পাতার বড়া রেসিপি রান্না করে নেব। সজনে পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে সজনে পাতা দেবো আর মুসুর ডাল দেবো। মুসুর ডাল বেটে নেবো। আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানাচ্ছি। বেটে নিলাম মুসুর ডাল। সজনে পাতা আর মুসুর ডাল এখন একসাথে মেখে নেবো। তারপর দেবো রসুন। রসুনের কোয়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর কাঁচা লঙ্কা দিচ্ছি 8খানা কাঁচা লঙ্কা বেটে নেবো, রসুন বেটে নেবো, একসাথে বেটে নিলাম কাঁচা লঙ্কা এবং রসুন মেখে নেবো। 1 চামচ জিরে দিচ্ছি গুঁড়ো, নুন স্বাদ মতন দিচ্ছি, মেখে নিচ্ছি। চামচ চামচ দিয়ে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে গোল করে পাকিয়ে নেবো বড়াগুলোকে, গোল সাইজ করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। সজনে পাতা, মুসুর ডাল আর মশলা একসাথে মেখে নিচ্ছি উপকরণগুলো। এইভাবে বড়া বানিয়ে নেবো, রান্না করে নেবো বড়া। এই যে হাতের সাহায্যে আমি পাকিয়ে নিলাম গোল সাইজ করে সজনে পাতার বড়া রান্না করছি। খুব খাস্তা মুচমুচে রেসিপি একটা, আপনারা খেলে অবাক হয়ে যাবেন। সজনে পাতার বড়া খেতে এত ভালো লাগে, দেখবেন গরম ভাতের সঙ্গে আপনারা বেশি করে ভাত খেয়ে ফেলবেন। এইভাবে বানিয়ে নিচ্ছি। নিতে হবে সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিতে হবে, ভালো করে তেল গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হলে তারপরে বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, তারপরে ভেজে নিতে হবে। আমার ভিডিও দেখার জন্য, আমার রান্নার রেসিপি দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আর এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, দু পিঠ দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে সজনে পাতার বড়া বা সজনে পাতার পকোড়া। এইভাবে রান্না করে নিতে হবে বা বানিয়ে নিতে হবে। সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার, কমেন্ট, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন খেতে লাগছে, কেমন স্বাদ লাগছে বড়াগুলো, সজনে পাতার বড়াগুলো কেমন খেতে হয়েছে বলবেন, কমেন্ট করে জানাবেন। বারবার বানাতে ইচ্ছে করবে, বারবার খেতে ইচ্ছে করবে, কারণ খুব মুচমুচে এবং খাস্তা হয়েছে তো ওই জন্য। গরম ভাতের সঙ্গে দেখবেন আপনারা বেশি করে ভাত খেয়ে ফেলবেন। সজনে পাতার বড়া এইভাবে রান্না করে নিতে হবে। দুর্দান্ত স্বাদের একটা বড়া রেসিপি। এই বড়া খেলে আপনারা একদম ভুলতে পারবেন না সজনে পাতার বড়া।
এইভাবে বড়াগুলোকে ভেজে নিচ্ছি, সর্ষের তেল দিয়ে ভেজে নিতে হবে বড়াগুলো, খেতে দুর্দান্ত লাগবে। এই যে বড়া অন্য পাত্রে এখন বড়াগুলোকে আমি রেখে দিচ্ছি, ঢেলে নিচ্ছি বড়াগুলো, সজনে পাতার বড়াগুলো। খুব সুন্দর একটা রেসিপি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে, বলবেন কেমন স্বাদ হয়েছে বলবেন, এই বড়াগুলো জানাবেন আমাকে। তারপর আবার অন্য রান্না নিয়ে আবার আসবো, তারপরে বলবেন।